আসসালামু আলাইকুম, এসইউ technology তে আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদেরকে জানাবো ভারতীয় মেডিকেল ভিসার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন। প্রথমেই আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম দিতে হবে। এটি দুই পাতার অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মের পরে দিতে হবে এনআইডি কার্ডের ফটোকপি, এরপর দিতে হবে যে কোনো ইউটিলিটি বিলের ফটোকপি, এরপর দিতে হবে ব্যাংক স্টেটমেন্টের ফটোকপি, তারপর দিতে হবে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট সহ ইনভাইটেশন লেটার, এরপর আপনার আগের যে মেডিকেল রিপোর্ট সেই রিপোর্টগুলোর ফটোকপি, এরপরে দিতে হবে আপনার যেই বিদ্যমান পাসপোর্ট সেই পাসপোর্টের ফটোকপি, আর আগে যদি কোনো ভিসা থেকে থাকে তার ফটোকপি। তো এগুলো নিয়েই আপনি একসাথে করে এরকম সিরিয়াল বাই সাজিয়ে জমা দিয়ে দিবেন। ধন্যবাদ।